নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public View kolkata-তে। বন্ধুরা, গুরুত্বপূর্ণ ম্যাচ খেলতে নামছে মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু এফসি, যেইখানে কিন্তু এই ম্যাচটাই অনেকটা ডিসাইড করে দেবে যে আইএসএল এর লিগ চ্যাম্পিয়ন কোন দল হতে পারে বা কোন দল হতে চলেছে। এই ম্যাচটা কবে খেলা হবে, এই গুরুত্বপূর্ণ ম্যাচে দুই দলের প্লেয়িং 11 কী হবে, দুই দলের শক্তি দুর্বলতা কী, দুই দলের কোন কোন প্লেয়ার এই ম্যাচে অ্যাভেলেবেল নেই, এবং তার পাশাপাশি হেড টু হেড কী এবং বর্তমান পারফরমেন্স অনুযায়ী কোন দল জিতবে, অবশ্যই কোন দল এই ম্যাচটা জিতবে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। তাই অনুরোধ করে রাখছি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, এবং যারা চায় নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, মোহনবাগান ভার্সেস বেঙ্গালুরু এফসি এই ম্যাচটা খেলা হবে মোহনবাগানের হোম গ্রাউন্ড যুবভারতী ক্রীড়াঙ্গন সল্টলেক স্টেডিয়ামে 27শে জানুয়ারি, অর্থাৎ সামনের সোমবার দিন সন্ধ্যায় 7:30 থেকে। হেড টু হেড আজ পর্যন্ত আইএসএলে বেঙ্গালুরু আর মোহনবাগান টোটাল মুখোমুখি হয়েছে 10 বার, যেখানে মোহনবাগান জিতেছে 7 বার, বেঙ্গালুরু জিতেছে 2 বার আর একবার ড্র হয়েছে। এবং এই সিজনেরই প্রথম ফিকচার্সে বেঙ্গালুরু কিন্তু নিজের ঘরের মাঠে মোহনবাগানকে 3-0 গোলে হারিয়েছিল। এই সিজনে মোহনবাগানের সবথেকে খারাপ হার, অর্থাৎ মোহনবাগান কিন্তু চেষ্টা করবে এই ম্যাচ থেকে তাদের হারের বদলা নেওয়ার। এবং যেহেতু হেড টু হেড কাউন্ট আছে যে দুই দলের মধ্যে হেড টু হেডে কী হয়েছিল, তাই কিন্তু মোহনবাগান অবশ্যই চেষ্টা করবে এই ম্যাচটা জেতার। এবং এই দুই দলের মধ্যে ম্যাচ হলে কিন্তু সবসময় গোলের বৃষ্টি হয়। 10টা ম্যাচে বেঙ্গালুরু গোল করেছে 10টা এবং মোহনবাগান 10টা ম্যাচে গোল করেছে 17টা, অর্থাৎ 17টা অর্থাৎ 27টা গোল দেখতে পেয়েছি আমরা এই মাত্র 10টা ম্যাচে। এইবারে বলি এই ম্যাচে দুই দলের কোন প্লেয়ার সাসপেন্ড থাকবেন। মোহনবাগানের ডিফেন্ডার আশিস রায়, তিনি এই ম্যাচে সাসপেনশন থাকবেন 4টে ইয়েলো কার্ডের জন্য। এবং বেঙ্গালুরু এফসি তাদের সেন্টার ব্যাক স্টিভান ইওয়ানোভিচ, তিনিও কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না তার রেড কার্ড সাসপেনশনের জন্য। অর্থাৎ দুই দলেরই কিন্তু ডিফেন্সের একটা একটা করে প্লেয়ার সাসপেন্ড থাকবে। এবং ইঞ্জুরি বলতে বেঙ্গালুরু এফসির জন্য রাহুল ভেকে আর হরে পেরেরা ডিয়াসের কিন্তু সামান্য ইঞ্জুরি আছে, তবে কনফার্ম নয় যে তারা খেলবে কি খেলবে না, তাই তাদের দুজনকে আপাতত ইঞ্জুরি ধরছি। এবং মোহনবাগানের জন্য কিন্তু আশিক কুরুনিয়ান, অনিরুদ্ধ থাপা আর সাহাল আব্দুল সামাদ কিন্তু এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। সাহালের থাকার সম্ভাবনাটা আছে কিছুটা, তবে থাপা আর আশিকের কিন্তু সম্ভাবনা নেই। এইবারে বলে শক্তি দুর্বলতাতে বর্তমানে যদি পারফরমেন্স ধরি, বেঙ্গালুরু এফসি তাদের গ্রাফ এরকম যাচ্ছিল, হঠাৎ করে বেঙ্গালুরু ডাউন খেয়ে গেছে। লাস্ট 4টে ম্যাচে বেঙ্গালুরু জয়ের মুখ দেখতে পারেনি। লাস্ট 4টে ম্যাচে বেঙ্গালুরু মাত্র একটা পয়েন্ট কালেক্ট করতে পেরেছে। অর্থাৎ বলতেই পারছি বেঙ্গালুরুর কিন্তু সময় খুবই খারাপ যাচ্ছে। এবং মোহনবাগান তারাও খুব ভালো যাচ্ছিল ওপরের দিকে, কিন্তু অতিরিক্ত গোল মিস এবং চেন্নাইয়ের বিরুদ্ধে মলিনার একটু এক্সপেরিমেন্টের জন্য কিন্তু মোহনবাগান লাস্ট দু ম্যাচে মাত্র 2 পয়েন্ট পেয়েছে। যেখানে মোহনবাগানকে আনটাচেবল লাগছিল এই সিজনে, সেখানে কিন্তু দুই মিস্টেকের জন্য কিন্তু মোহনবাগান এই মুহূর্তে টাচেবল লাগছে কিছুটা।
তাই পয়েন্টস টেবিলে কিন্তু দুই দলই চেষ্টা করবে এই ম্যাচটা জিতে। মোহনবাগান চেষ্টা করবে নিজেদের পয়েন্টের গ্যাপটা বাড়ানোর সেকেন্ডের থেকে, এবং বেঙ্গালুরু চেষ্টা করবে আরও একবার টপ লিগ শিল্ড না হোক টপ 2 এ ফিনিশ করা যায়। তাই এই ম্যাচটা কিন্তু দুই দলের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ এবং দুই দলই ডিসাইড করতে পারে যে তাদের লিগ টেবিলের বাকি যে সিজনটা পড়ে আছে সেখানে কি হতে পারে। বেঙ্গালুরু এফসির শক্তি, বেঙ্গালুরু তারা গোল করেছে 17টা ম্যাচে 30টা, 17টা ম্যাচে 30টা গোল মানে বোঝা যাচ্ছে বেঙ্গালুরু কিন্তু ফরওয়ার্ড ভালো কাজ করছে। সব থেকে বড় কথা, সুনীল ছেত্রী এই বয়সেও আউটস্ট্যান্ডিং ফুটবল খেলছে, প্রত্যেক ম্যাচে গোল করছে। সুনীল ছেত্রী দারুণ ফর্মে আছে এবং বেঙ্গালুরু তারা কিন্তু সেট পিস দিয়েও ভালো করে। বেঙ্গালুরু এফসি তারা কিন্তু কাউন্টার অ্যাটাকে ভালো গোল করে। অর্থাৎ অ্যাট্যাক, মাঝমাঠ এবং উইং আর সেট পিস বেঙ্গালুরুর কিন্তু শক্তিশালী দিক। বেঙ্গালুরুর দুর্বল দিক হচ্ছে বেঙ্গালুরুর ডিফেন্স। বেঙ্গালুরু তারা 17টা ম্যাচে গোল খেয়েছে 24টা, 17টা ম্যাচে গোল 24টা খাওয়া মানে বোঝাই যাচ্ছে যে অনেকটাই দুর্বল ডিফেন্স বেঙ্গালুরুর। তার মধ্যে স্টিভেন ইভানোভিচ নেই, রাহুল ভেকে নাও থাকতে পারে, তাহলে বোঝাই যাচ্ছে কিন্তু বেঙ্গালুরুর ডিফেন্সটা এই ম্যাচে কিন্তু দুর্বল হবে। তো তাছাড়াও গুরপ্রীত সিং সান্ধু বর্তমানে অত ভালো ফর্মেও নেই, অর্থাৎ ডিফেন্সটা কিন্তু বেঙ্গালুরু এফসির দুর্বলতা। মোহনবাগানের শক্তি দুর্বলতা বাসি, মোহনবাগান তাদের এই সিজনে সবথেকে বড় শক্তিশালী দিক হচ্ছে মোহনবাগানের ডিফেন্স। মোহনবাগান 17টা ম্যাচে গোল খেয়েছে মাত্র 14টা, মানে বোঝা যাচ্ছে মোহনবাগানের কিন্তু ডিফেন্স দুর্দান্ত। অ্যালবার্তো, আশিস, অলড্রেড আর শুভাশিস এরা চারজন মিলে কিন্তু ভালো ডিফেন্স করছে। তো দীপেন্দু আশা করবো এই ম্যাচে ভালো ডিফেন্স করবে। বিশাল ক্যাথ তাকে কিন্তু এই সিজনে সেরকম সেভ করতে হচ্ছে না। আপুইয়া ডিফেন্সিভ মিডফিল্ডে bang on, Deepak Tangri 2.0 outstanding খেলছে। অর্থাৎ মোহনবাগানের কিন্তু ডিফেন্স মজবুত। মোহনবাগানের মাঝমাঠটা ভালো, কারণ মোহনবাগানের মাঝমাঠে আপুইয়া, দীপক টাংরি, ক্রিয়েটিভ প্লেয়ারের মধ্যে এই ম্যাচে খালি গ্রেগ স্টুয়ার্ট অ্যাভেলেবেল আছে এবং ডিমি পেড্রোটস। তাছাড়া কিন্তু সাহালের খেলার সম্ভাবনা কিন্তু 50-50। মোহনবাগানের দুটো উইং ভালো, মোহনবাগানের কাছে লিস্টন মার্মির মতো গতিশীল উইঙ্গার আছে। তবে মোহনবাগানের সবথেকে বড় দুর্বলতা সেটা হচ্ছে মোহনবাগানের গোল স্কোরিং অ্যাবিলিটি। মোহনবাগান দলে অত্যাধিক গোলকানা প্লেয়ার আছে যারা প্রচুর গোল মিস করে। মোহনবাগান 10টা গোলের সুযোগ পেলে সেখানে একটা গোল করে, সেটাই হচ্ছে মোহনবাগান এই সিজনের সবথেকে বড় দুর্বলতা। অর্থাৎ মোহনবাগানের শক্তি হচ্ছে মোহনবাগানের ডিফেন্স, মাঝমাঠ, মোহনবাগানের দুটো উইং, মোহনবাগানের সেট পিস। মোহনবাগানের দুর্বলতা হচ্ছে মোহনবাগানের ফিনিশিং। তো এটা হচ্ছে দু দলের শক্তি দুর্বলতা। এইবার আসি প্লেইং ইলেভেনে। সবার প্রথমে আসি বেঙ্গালুরু এফসি দলে। বেঙ্গালুরুর কোচ জারার জারাগোজা এই ম্যাচে বেঙ্গালুরুকে 4-2-3-1 ফরমেশনে খেলাবে, যেখানে গোলকিপারে থাকবে the great wall Gurpreet Singh Sandhu. চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে নিখিল পূজারি, লেফট ব্যাকে থাকবে রোশান সিং, দুটো সেন্টার ব্যাক, একটা থাকবে চিংলিং সানা সিং এবং তার পাশে মোহাম্মদ সালাহ। স্টিভেন ইভানোভিচ আপাতত অ্যাভেলেবেল নেই, তাই জোয়ানোভিচকে ধরছি না।
দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, একটা থাকবে বিদেশি প্লেয়ার পেদ্রো কাপো, ভালো খেলছিল সিজনের শুরুতে, তারপরে খেলা ড্রপ করেছে, এবং তার পাশে থাকবে সুরেশ সিং ওয়াংজাম। অর্থাৎ এই ছজন মিলে কিন্তু পুরোপুরি ডিফেন্সের দায়িত্ব থাকবে বেঙ্গালুরু এফসির, এবং এই ছজন মিলে যদি ভালো ডিফেন্স করে তাহলে কিন্তু মোহনবাগান কিন্তু আটকানো যাবে। এবং মোহনবাগানের যেহেতু অত্যাধিক গোল মিস করা প্লেয়ার আছে, তাই মোহনবাগানের স্ট্রাইকারের ওপর সামান্য প্রেশার দিলেই কিন্তু তারা কিন্তু তাড়াহুড়ো চক্করে বাইরে মেরে দেয় বা গোলকিপারের হাতে মারে বা আস্তে শটটা মিসই করে দেয়। এই ছটা ডিফেন্সের ওপর কিন্তু দায়িত্ব থাকবে মোহনবাগানের স্ট্রাইকারকে আটকানোর। বেঙ্গালুরুর আক্রমণে আসি, বেঙ্গালুরু তাদের রাইট মিডে খেলবে রায়ান উইলিয়ামস, যে কিন্তু খুবই লাকি যে আগের ম্যাচে রেড কার্ড খায়নি সেকেন্ড ইয়েলো কার্ড হিসাবে। লেফট মিডে থাকবে Sunil Chhetri, captain leader legend. স্ট্রাইকারে creative মিডফিল্ডারে থাকবে অ্যালবার্তো নোগিয়েরা, প্লে মেকার, এবং স্ট্রাইকারে থাকবে এডগার মেন্ডেস। অর্থাৎ সেকেন্ড হাফে যদি হরে পেরেরা ডিয়াস সুস্থ থাকে তাহলে হরে পেরেরা ডিয়াস নামবে, রাহুল ভেকে নামবে, বিনীত ভেঙ্কটেশ, নারায়ণ শিবাশক্তি। তো এটা হচ্ছে বেঙ্গালুরু এফসির Playing 11। এবার আসি মোহনবাগান দলে। মোহনবাগান তাদের কোচ আশা করি হোসে মলিনা এই ম্যাচে কোনো এক্সপেরিমেন্ট করবে না। মলিনা সিধা সিধি 4-2-3-1 ফরমেশনেই যাবে, যেখানে গোলকিপারে থাকবে বিশাল ক্যাথ, চারের ডিফেন্স রাইট ব্যাকে থাকবে দীপেন্দু, লেফট ব্যাকে থাকবে শুভাশিস বোস, দুটো সেন্টার ব্যাক টম অ্যালড্রেড আর অ্যালবার্তো। এই সিজনে সব থেকে ভরসা দিচ্ছে মোহনবাগানকে। এবং এই ডিফেন্সের সামনে দুটো ডিফেন্সিভ মিডফিল্ড, দুজনেই খুব ভালো খেলছে, একটা হচ্ছে দীপক টাংরি আর একটা হচ্ছে আপুইয়া, দুজনেই মানে দুর্দান্ত ডিফেন্সিভ মিডফিল্ডে খেলছে। এবং মোহনবাগানের যদি এই ছজন ভালো খেলে বেঙ্গালুরু এফসি গোল করতেই পারবে না, সে যত ভালোই ডিফেন্স নিয়ে আসুক, আনলেস পেনাল্টি বা সেট পিস। তো মোহনবাগানের কিন্তু ডিফেন্স চমৎকার এবং এই ছজনের উপর আমার পুরোপুরি ভরসা আছে যে এরা ছজন গোল খাবে না। এইবার আছে মোহনবাগান দলের আক্রমণে। মোহনবাগান রাইট মিটে মানবীর সিং গোল মিস করুক, বাজে ক্রসেস দিক, কিন্তু মানবীর ছাড়া মোহনবাগানের কাছে কোনো অপশান নেই। লেফট মিটে লিস্টন কোলাসো, লিস্টন সব ভালো করে, অ্যাটাক দারুণ তৈরি করে, কিন্তু লিস্টন ফাইনাল থার্ডে এসে ঠিকঠাক সিদ্ধান্ত নিতে পারে না, নয় ক্রস বাজে দেয়, নয় শট বাজে মারে। তো লিস্টনকে এই ম্যাচে ঠান্ডা মাথায় খেলতে হবে। ক্রিয়েটিভ মিডফিল্ডার এবং এই সিজনে মোহনবাগানের মাঝমাঠের একমাত্র পজিটিভ সেটা হচ্ছে গ্রেগ স্টেওয়ার্ট, আউটস্ট্যান্ডিং খেলছে। এবং স্ট্রাইকারের জেমি ম্যাকলারেন, যত বড় আশা করেছিলাম ম্যাকলারেন, তিনি কিন্তু তার 10%ও দিতে পারেনি, খুবই হতাশ করেছে ম্যাকলারেন। তবে আশা করব এখনও শেষ হয়ে যায়নি, এখনও মোহনবাগানের হাতে 7টা গ্রুপ ম্যাচ আছে, সেই 7টা গ্রুপ ম্যাচে ম্যাকলারেন অ্যাটলিস্ট ভালো খেলবে, এর থেকে ম্যাকলারেন থেকে এটা আশা করাই যায়। তো এটা হবে মোহনবাগানের Playing 11। এবং অবশ্যই মোহনবাগান সেকেন্ড হাফে পেড্রাটস, জেসন কামিংস, অভিষেক সূর্যবংশী ইত্যাদি প্লেয়ারকে নামাবে। তো বন্ধুরা, দুই দলের Playing 11 দেখার পরে আমি মনে করি এই ম্যাচে মোহনবাগান কিন্তু জেতার সম্ভাবনা বেশি এবং ম্যাচের ফলাফল কিন্তু 2-0 আমি প্রেডিক্ট করছি। তো বন্ধুরা, আপনার কি মনে হয় এই ম্যাচের ফলাফল কি হতে পারে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কে জিতবে। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।